Hello friends, welcome back to my channel Shila's kitchen and vlog. আমি আজকে এক সপ্তাহ পরে ঘুরে আসলাম হায়দ্রাবাদ, কলকাতা থেকে হয়ে ঘুরে আসলাম। হায়দ্রাবাদ তো চোখের ডাক্তারের কাছে যাই, তোমরা সকলেই জানো, যারা যারা আমার ভিডিওগুলি দেখো। তো আজকে সকালে পেয়েছি, তো সকাল পৌঁছতে পৌঁছতে 7টা বেজে গেছে। রবিবার এখান থেকে ডিগবই থেকে বেরিয়েছিলাম আর সোমবারে সকালে এসে পেলাম। এক সপ্তাহ পুরা জার্নি ছিল, একটু টায়ার্ডও আছি। তো এই যে আমি এখানে আমার ফুল বাগানের সামনে ভিডিওটা করছি, তোমাদেরকেও দেখাবো, তোমরা সাথে থাকো। এভাবে এবারের গার্ডেনটাতে যত্ন একদমই করা হয়নি। বললামই যে আমাদের একটা মালিকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, আর একটা মালি রাখা হয়েছে, সেটারও শরীর খারাপ, আসতে পারছে না। তো সেই জন্য গাছগুলো কিন্তু সেরকমভাবে যত্ন করা হয়নি, নাহলে গাছগুলো আরও ভালো হতো। অনেক জঙ্গল হয়ে গেছে। গার্ডেন তো ভালো হলে খুব সুন্দর লাগে, আর সবজিও সেরকম ভালো হয়নি, কারণ এবছর অক্টোবর মাসে চলে গিয়েছিলাম বৃন্দাবন, তারপর আবার নভেম্বরে হায়দ্রাবাদ গিয়েছিলাম। আর সে লাগাতে লাগাতে ডিসেম্বর জানুয়ারি হয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো, তাই সবজি তো একদমই ভালো হয়নি। ফুলগুলো যাও হয়েছে, কিন্তু যত্নের জন্য একদম গাছগুলো বেশি সুন্দর লাগছে না, তথাপি হয়েছে। দেখো প্রজাপতি ফুল থেকে মধু খাচ্ছে, কি দারুণ লাগছে দেখতে।
কেমন লাগলো আমার আজকের এই গার্ডেনের ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা নতুন দেখছো আমার আজকের ভিডিওগুলো, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সঙ্গে আমার পাশের বেল আইকনটি অন রেখে দেবে। তাহলে পরবর্তীতে যখনই আমি কোনো আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব, সেগুলো কিন্তু সবার প্রথমে তোমার নোটিফিকেশানে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আবারও দেখা হবে অন্য আরও একটি নতুন ভিডিও।
এই যে এগুলো হচ্ছে ডালিয়া ফুল। সবগুলো গাছে এখনো হয়নি, কয়েকটা ফুটেছে। আর এদিকে দেখো কয়েকটা জবা ফুলও আছে পিছন দিকে। আর ডালিয়ার দু তিনটা কালার হয়েছে। গার্ডেনটা দেখতে ভীষণ ভালো লাগছে, আরও পরিষ্কার থাকলে আরও ভালো লাগতো। আমার আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই রাখছি। টাটা।